আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাকিস্তানের নানান ধরনের তৎপরতা বাংলাদেশের বুকে এই মুহূর্তে আমরা অবশ্যই উপলব্ধি করতে পারছি, নানান ধরনের তথ্যও পাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিদের কানেকশন অনেক বেশি পরিমাণ গভীর হয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে, সেখানকার সেনাবাহিনীর সঙ্গে। এই খবরগুলো একেবারে অমূলক কিছু নয়। এবং যারা এই খবরের পরিপ্রেক্ষিতে বলছেন যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর আসলে আগের মতো সেই কার্যকারিতা নেই, তাদের সেই সক্ষমতা নেই, তারা কিছু করার ক্ষমতা রাখে না, এই কথাগুলো কি আমরা খুব গুরুত্বের সঙ্গে নিব? হ্যাঁ, ধরে নিলাম যে আইএসআই এর এই মুহূর্তে তেমন কোনো ক্ষমতা নেই, কিন্তু তৎপরতা অপতৎপরতা একটি চলছে, সেই সেই সিমটমটা আমরা নানানভাবে পাচ্ছি। যেমন পাকিস্তানের অন্যতম একটি গণমাধ্যম the catch line, এটির প্রিন্ট ভার্সন রয়েছে, অনলাইন ভার্সনও রয়েছে। সেখানে একটি মন্তব্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে যা খুবই উদ্বেগজনক, ভয়ঙ্কর এবং আপত্তিকর। সাম্প্রদায়িকতাপূর্ণ এই লেখাটিতে জামায়াতের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের পুত্র, সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমিকে সেনাবাহিনীতে পুনর্বাসনের দাবি জানানো হয়েছে। শুধু পুনর্বাসন নয়, সেনা প্রধান করার দাবি জানানো হয়েছে। যদি তা করা সম্ভব না হয় তাহলেও তাকে যেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের অথবা জাতীয় প্রতিরক্ষা উপদেষ্টার পদ দেয়া হয়। এবং এই যে প্রতিবেদনটি the catch লাইনে প্রকাশিত হয়েছে তার সাথে আমরা আরও আরও অন্যান্য বিষয় মেলাতে পারি, এটিকে হালকাভাবে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। যেমন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর, গণ অভ্যুত্থানের পর পাকিস্তানের অন্যতম একটি রাজনৈতিক দল জমিয়তে উলামায়ে পাকিস্তান, তার এক শীর্ষ নেতা মঞ্জুর মেঙ্গাল, যিনি তার কয়েকদিন আগে বাংলাদেশে ওয়াজ করে গেলেন হেফাজতে ইসলামের আমন্ত্রণে, বা সম্ভবত পাঁচ আগস্টের পরপরই, সেই মঞ্জুর মেঙ্গাল দাবি করলেন যে খুব শীঘ্রই পাকিস্তানের অঙ্গীভূত হবে, পাকিস্তানের মধ্যেই আবার ঢুকবে বাংলাদেশ। আমরা কি এই কথাগুলো একেবারে উড়িয়ে দেব? আবার একটু মনে করিয়ে দিই, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে যিনি উপপ্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছেন ইসহাক দার, তিনি মন্তব্য করলেন, বাংলাদেশকে উদ্দেশ্য করে বললেন পাকিস্তান তার হারিয়ে যাওয়া ভাইকে ফিরে পেয়েছে। এবং আবদুল্লাহিল আমান আজমি বাংলাদেশের সাবেক কয়েক সেনা কর্মকর্তাকে নিয়ে ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করার একটি পরিকল্পনা করছেন এবং তৎপর রয়েছেন, এমন খবরও বিভিন্নভাবে আমরা পাচ্ছি।
সেই সব জায়গা থেকে আমরা নিশ্চয়ই the catch লাইনের যে মন্তব্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেটাকে একেবারে উড়িয়ে দিতে পারি না। অবশ্যই আমরা বিশ্বাস করি যত যাই করুক নিশ্চয়ই এটি আর সম্ভব নয় বাংলাদেশকে পাকিস্তানে অঙ্গীভূত করা, কিন্তু ষড়যন্ত্র চলছে, অপতৎপরতা চলছে এবং সেগুলোকে কেন্দ্র করে আরও অনেক কিছু ঘটে যেতে পারে বাংলাদেশের মাটিতে। ডিফেন্স পাকিস্তানে আরও একটু মনে করিয়ে দিই, যখন এই দুই হাজার পঁচিশের পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তারপর পরই টুইট করেছিল বা এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছিল ডিফেন্স পাকিস্তান নামে একটি পোর্টাল থেকে যে পাকিস্তান ভাঙার প্রতিশোধ নেওয়া হয়েছে। আরও একটু মনে করিয়ে দিই, আরও আগের কথা। সৌদি আরবে উনিশশো তিয়াত্তর সালের দিকে যখন জামাতের সাবেক আমির গোলাম আজম অবস্থান করছিলেন, তিনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি তৈরি করেছিলেন এবং মন্তব্য করেছিলেন যে পাকিস্তান ভাঙলেও দুই পাকিস্তান আবার এক হবে বা বাংলাদেশ আবার পাকিস্তানের মধ্যে যাবে। এসব মন্তব্য তো করা হয়েছিল এবং অবশ্যই সেই ষড়যন্ত্র কখনোই থেমে থাকেনি এবং অনেকের মতে সেই ষড়যন্ত্র বাস্তবায়নের উর্বর ক্ষেত্র এই মুহূর্তে তৈরি হয়েছে। আমরা একটু শোনাই আপনাদেরকে অংশবিশেষ the catch লাইনে যে প্রতিবেদনটি প্রকাশ হয়েছে, মন্তব্য প্রতিবেদন, তার শিরোনাম হচ্ছে East Pakistan must return, Pakistan's hour of reckoning after fifty four years. এখানে বলা হচ্ছে যে গত চুয়ান্ন বছর ধরে দেশপ্রেমিক পাকিস্তানিরা প্রচণ্ড যন্ত্রণা এবং অপমান সহ্য করে আসছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পূর্ব পাকিস্তান বাংলাদেশে রূপান্তরিত হলো, তখন দেশদ্রোহী শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধুকে দেশদ্রোহী হিসেবে বলা হচ্ছে, তারা সবসময় এটি বলে, দেশদ্রোহী শেখ মুজিবুর রহমানের শাসনের অধীনে আসে সেই বাংলাদেশ, যিনি তার ভারতীয় প্রভুদের নির্দেশে মুসলিম এবং দেশপ্রেমিক পাকিস্তানিদের পাশে রেখে এই অঞ্চলটিকে হিন্দু আধিপত্যের দিকে ঠেলে দিয়েছিলেন। এই বয়ান তারা সবসময় দেয়। এবং আবদুল্লাহিল আমান আজমিকে কীভাবে পোর্ট্রেট করা হয়েছে? The son of Pakistan's hero and Jamaat Islami leader Professor Ghulam Azam, পাকিস্তানের বীর এবং জামাতের নেতা গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি, যার সম্পর্কে বলা হচ্ছে যে উনিশশো একাশি সালে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন, কিন্তু তিনি বিরোধীদের টার্গেটের শিকার হন।
এবং বাঙালি হিন্দুদের কাছ থেকে বিরূপ প্রতিক্রিয়ার মুখোমুখি হন। তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়, কারণ তিনিও তার বাবা গোলাম আজম পাকিস্তানের নাগরিক ছিলেন। যখন বিষয়টি আরও তীব্র হয় তখন অধ্যাপক গোলাম আজম এরশাদের সঙ্গে দেখা করেন। যেহেতু গোলাম আজমের তখন নাগরিকত্ব ছিল না, তার ছেলেরও নিশ্চয় নাগরিকত্ব ছিল না বাংলাদেশি হিসেবে। তো এই বিতর্কের বিষয়টি মীমাংসার জন্য তিনি জেনারেল এরশাদের দ্বারস্থ হয়েছিলেন। এবং এখানে বলা হচ্ছে যে জেনারেল আজমি তার বাবার মতোই পাকিস্তানের একজন কট্টর দেশপ্রেমিক। তিনি একাধিকবার প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তিনি বাংলাদেশের সংবিধান মানেন না, জাতীয় পতাকা মানেন না, জাতীয় সঙ্গীত মানেন না, জাতীয় উৎসব পহেলা বৈশাখের মতন উৎসবগুলো তিনি স্বীকার করেন না, ইত্যাদি ইত্যাদি। এবং এখানে বলা হচ্ছে যে দুই হাজার নয় সাল থেকে, আরও একটা লাইন এখানে আছে, এটি সিগনিফিক্যান্ট খুবই। এখানে বলা হচ্ছে যে উনিশশো একাশি সাল থেকে আজমি নীরবে একটি দৃষ্টিভঙ্গি লালন করছিলেন, ভারতীয় প্রভাব থেকে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার করা এবং পাকিস্তানের অংশ হিসেবে পুনরুদ্ধার করা, অর্থাৎ তার বাবা গোলাম আজম যেটি করেছিলেন পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি। তো দুই হাজার নয় সালের চব্বিশে জুন sheikh hasina, যিনি ভারতের প্রমাণিত ঘুঁটি হিসেবে প্রমাণিত, মানে তিনি ক্ষমতা গ্রহণের পর দুই হাজার নয় সালের চব্বিশে জুন জেনারেল আজমিকে চাকরিচ্যুত করেন এবং তার শাসন আমলের পুরোটা সময় জুড়ে নির্যাতনের মুখে তাকে রাখা হয়। এই প্রতিবেদনে বলা হচ্ছে যে বাংলাদেশের ভারতীয় আধিপত্যের কবল থেকে মুক্ত হওয়ার পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গঠন করেন। দুই হাজার চব্বিশ সালের সাতাশে ডিসেম্বর ব্রিগেডিয়ার আজমির বিরুদ্ধে বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয় এবং তাকে পূর্ণ সুযোগ সুবিধা সহ অবসর দেওয়া হয়। কিন্তু এটি কোনো প্রকৃত ন্যায় বিচার ছিল না। ন্যায় বিচার করতে হলে কি করতে হবে? আজমির মতন একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে পুনর্বহাল করতে হবে, চার তারকা জেনারেল পদে পদোন্নতি দিতে হবে এবং পাকিস্তানি সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দিতে হবে। যদি সেটা না সম্ভব হয়, প্রথমে যেটি বললাম, তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অথবা প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতে হবে। এবং এইটি করা হলে তার যে কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং পাকিস্তানের প্রতি যে আনুগত্য তা মূল্যায়িত হবে। এখানে হুবহু এভাবে বলা হচ্ছে, আবদুল্লাহিল আমান আজমির মতো দেশপ্রেমিকদের পুনর্বহাল এবং ক্ষমতায়ন কেবল প্রতীকী নয়, এটি কয়েক দশক ধরে অপমানিত হওয়ার বিপরীতে প্রথম পদক্ষেপ। এবং পাকিস্তানকে অবশ্যই অবশ্যই সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে হবে যে ঢাকায় তার মিত্রদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে, যাতে পূর্ব পাকিস্তান ফেডারেশনে তার ন্যায্য স্থানে পুনরুদ্ধার করা যায়। অর্থাৎ পাকিস্তানের অঙ্গ অঙ্গ মানে অঙ্গীভূত হতে হবে অন্যান্য সব প্রদেশের মতন। এবং হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে কাদের সঙ্গে? ঢাকায় পাকিস্তানে যারা মিত্র, তার মানে কি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকেই তো মিন করেছে। ইতিহাস ক্ষমা করবে না কোনো দ্বিধাকে, এখনই পদক্ষেপ নেওয়ার সময়। এখন বিষয় হচ্ছে যে গোলাম আজমকে যে পাকিস্তানের বীর হিসেবে চিত্রায়িত করা হলো, পাকিস্তানের দেশপ্রেমিক হিসেবে চিত্রায়িত করা হলো, তার পুত্রকে আবদুল্লাহিল আমান আজমিকে পাকিস্তানের মানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশকে অঙ্গীভূত করার যে টার্গেট নিয়ে তিনি এগোচ্ছেন সেসব বিষয়ে বলা হলো। জামাত ইসলামী কি এই বিষয়টিকে কেন্দ্র করে কোনো ধরনের প্রতিবাদ দিবে? যেহেতু তাদের নেতা ছিলেন, তাদের আমির ছিলেন গোলাম আজম। এবং একই সঙ্গে প্রশ্ন, বর্তমান সরকার সম্পর্কে যা বলা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে, তার কি কোনো প্রতিবাদ আসবে? যদি না আসে আমরা ধরে নেব অবশ্যই কিছু ঘটছে, এই কথা আমাদেরকে বলতেই হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।